মাদারচোদেরা, মাদারচোদের বাচ্চারা, বাতার শেষ করে লেছে খানকির পুতেরা।
ভাই, একটা কথা আছে না, ঢেঁকি স্বর্গে গেলেও নাকি ধান ভানে। এইরকম পরিস্থিতি হয়েছে আমাদের বাংলাদেশি প্রবাসীদের। কিছু বাংলাদেশি প্রবাসী তারা বাংলাদেশের থেকেও অপরাধ করছে, আবার তারা বাংলাদেশ থেকে প্রবাসে গিয়ে অপকর্ম অপরাধের সাথে জড়িয়ে পড়েছে। এমনই ঘটনা কিন্তু এখন প্রতিনিয়তই আমরা প্রবাসে দেখি। কিছু বাংলাদেশিরা তারা কি করে, তারা অপকর্ম অপহরণের সাথে জড়িয়ে যায়। এমনই ঘটনা ঘটেছে সৌদি আরবে। সৌদি আরবে কিছু বাংলাদেশি প্রবাসীরা তারা প্রতিনিয়তই অসহায় প্রবাসীদের অপহরণ করে, তাদের নির্যাতন করে, তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। কয়েকদিন আগে কয়েকজন অপহরণকারীকে ওইখানকার প্রবাসীরা আটক করে উত্তম মাধ্যম দেয়, তারপরে তাদেরকে পুলিশের কাছে সোপর্দন করে। শুনলাম তাদের নাকি শিরচ্ছেদ করা হবে, মানে গলা কাটা হবে। শুধু গলা কাটা না, আমি মনে করি তারা কিনা এই সকল প্রবাসীরা অপহরণ করে ওই সকল অসহায় প্রবাসীদের নির্যাতন করত, তাদেরকে প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা উচিত, যাতে করে বাকি সকল অপহরণকারীরা, যাতে করে যারা কিনা অপকর্মের সাথে জড়িয়ে গেছে তারা এই অপহরণ করতে সাহস না পায়। আপনি একবার একটু চিন্তা করেন, এই যে যারা কিনা প্রবাসে গিয়ে এরকম অপকর্মের সাথে জড়িয়ে পড়ে, এই লজ্জা কাদের? এই লজ্জা আমাদের, এই লজ্জা আমাদের প্রবাসীদের, এই লজ্জা বাংলাদেশের। তারা কি একটা বারও চিন্তা করে না যে লাখ লাখ টাকা খরচ করে তারা প্রবাসে যায়, প্রবাসে যাওয়ার পরে কিছু প্রবাসীরা তারা অপকর্মের সাথে জড়িয়ে যায়। তারা কি করে? তারা অপহরণ করে, অপহরণ করে তারা নিরীহ অসহায় প্রবাসীদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। এই সকল প্রবাসীদের জন্য আমাদের মান ইজ্জত সবখানে শেষ হয়ে যাচ্ছে। এই আমরা মাঝে মাঝে ভিডিও বানাই না যে আমাদের সরকার আমাদের পাশে নাই, আমাদের দূতাবাস আমাদের পাশে নাই? এই রকম অপহরণ করলে তাহলে কি আমরা কোথাও গিয়ে কোনো দেশে গিয়ে দাম পাবো? একটা বার চিন্তা করেন তো।